শেখ হাসিনার ছবি দেখে তো আরো ভালো লাগতেছে।
বাঙালির নওরোজ PohelaBoishakh পালিত হল মহাসমারোহে। নাচে গানে ও বাঙালি সহ অন্যান্য ২৭ নৃগোষ্ঠীর অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালিতে বরণ করে নেওয়া হলো বাংলা নতুন বছর ১৪৩২।
অনেক আনন্দ লাগছে, আমরা অনেক খুশি, আমরা আসতে পেরে এই জায়গাটাতে উল্লাসিত, আমরা সব জাতিগোষ্ঠী যে আমরা একসাথে হয়েছি এটার জন্য।
নববর্ষ আমাদের সবার জন্য অনেক আনন্দের। আমরা সবাই আসি, মজা করি, খাওয়া দাওয়া করি, ঘুরে বেড়াই, এই তো।
নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্য দিয়ে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে শুরু হয় ঐতিহ্যবাহী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা।
ফ্যাসিবাদের প্রতিকৃতি কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আজ সকালে ৯টায় বের হওয়া এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন হাজার হাজার মানুষ।
যত শত্রুতামি হোক বা যত বাধাই হোক, আমরা সবাই মিলে সেই সব বাধা প্রতিহত করে সকল জনগণ একত্র হয়ে একটা নতুন bangladesh গড়ে তুলব, এই প্রত্যাশা।
এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় এবছর ছিল আলোচিত ফ্যাসিবাদের প্রতিকৃতি, মুগ্ধের পানির বোতল সহ ৭টি বড় মোটিফ, ৭টি মাঝারি মোটিফ এবং ৭টি ছোট মোটিফ।
বাচ্চাদের নিয়ে সবসময় আসা হয়, তো আজকেও আসা। আর আজকে তো আরো শেখ হাসিনার ছবি দেখে তো আরো ভালো লাগতেছে।
আমরা নতুন বছরে চাই সব গ্লানি মুছে, সব দুঃখ কষ্ট পুরাতন সব কিছু ভুলে আমরা একটা নতুন bangladesh গড়ব এবং এই bangladesh টি যেন সবার প্রত্যাশা পূরণ করতে পারে, সবার মনের আশা পূরণ করতে পারে, সবাইকে সুখ শান্তি দিতে পারে।
শোভাযাত্রাটি চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়ে শাহবাগ মোড় ঘুরে টিএসসি মোড়, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় এবছর ২৮টি জাতিগোষ্ঠী ছাড়াও বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন দেশের অতিথিবৃন্দ অংশ নিয়েছে। Rashed Raihan, Jago news, Dhaka.
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।